আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই জাতির ভিতরে এমন কিছু সন্তান জন্ম নিয়েছে যাদের কারণে জনগণ আজীবন তাদেরকে ঘৃণা করবে। কেন করবে জানেন? তারা জাতিকে রবের কৃতজ্ঞতা প্রকাশ করতে দেয়নি বিধায়। Quran আমাদেরকে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলে, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদের রব যখন তোমাদেরকে সতর্ক করলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিশ্চয় আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও, নাফরমানি করো, তাহলে জানবে আমার শাস্তি বড়ই কঠিন। এ কথা সত্য সুনিশ্চিত। দেশটি আমরা পেয়ে সত্যিই কি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে যাচ্ছি? যাচ্ছি না। কারণ এই দেশের ভিতরে এমন কিছু লোক জন্ম নিয়েছে যারা কেউ ফেরাউন, যারা কেউ শয়তান, যারা কেউ হামান, যারা কেউ কারুন, যারা কেউ ইবলিস। আমরা সবাই এমন তিনজন লোকের নাম জানি যে তিনজনের মধ্যে একজন আজিজ সাহেব, একজন বেনজির সাহেব, একজন শহীদুল সাহেব। ইনাদের এই তিনজনের তিনটি কথা রয়েছে, যে কথা জাতি তাদের মস্তিষ্কের মধ্যে ধরে রেখেছে। ব্রিগেডিয়ার আজিজ সাহেব তিনি বলেছিলেন, আশেপাশের চল্লিশ গজের মধ্যে যাকেই পাবে দেখা মাত্র সঙ্গে সঙ্গে ফায়ার করবে। র্যাব প্রধান তৎকালীন বেনজির সাহেব বলেছিলেন, শিবিরকে দেখা মাত্রই গুলি করবা, যত মারা যাক যাক, সে চিন্তা আমার। সাবেক আইজিপি শহীদুল সাহেব বলেছিলেন, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে যদি দুই চারটা গুলি চালাতে হয় চালাবেন। এই কথাগুলি ইনারা বলে বলেছিলেন, তার উপর আমলও হয়েছিল। কিন্তু মরেছিল কারা? দেশের মানুষ। আজ ইতিহাস এই কথাগুলি ধরে রেখেছে। এই তিনজন লোক এখনো জীবিত রয়েছেন। একজন রিটায়ার্ড হয়ে গেছেন, বাকি দুইজনও রিটায়ার্ড হয়ে যাবেন। এদের শরীর থেকে যখন এই অহংকারের পোশাক খুলে রেখে দেওয়া হবে, তখন এনারা রিটায়ার্ড অবস্থায় দিন গুনবেন কবে দুনিয়া থেকে চলে যেতে হবে। কিন্তু এই যে কথাগুলি রেখে গেলেন আর এই যে কাজগুলি এনারা করালেন, দেশের মানুষকে মারলেন, এজন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই কৈফিয়ত দিতে হবে। তাই সকলের উচিত এই সব কথা না বলে দেশের মানুষের সাথে ভালো ব্যবহার দেওয়া, উপকার করা।
ভারতের পা চাটার জন্য এইসব পোশাক এদেরকে পরানো হয়নি।